আহ ও হো রসা রসা।
খাও।
চিকেন। দেখো কি সুন্দর। তো hello guys, welcome to Foodie Montu. তো বন্ধুরা, আজকে তোমরা সবাই জানো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানে একটা মানে ভুড়ি ভোজ, বাঙালিদের ভুড়ি ভোজ বলে, ঠিক আছে? তো বাট এতদিন ধরে আমি আমার গিন্নিকে খাইয়ে আসছি, তো তার জন্য আজকে আমার শ্বশুরবাড়িতে নেমন্তন্ন করেছে আমাকে খাওয়াবে বলে। তাই আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো দেখো কি কি আয়োজন করেছে আমার শাশুড়ি। এই দেখো কত কিছু আইটেম রয়েছে। প্রথমে তোমাদের বলে দিই, এখানে রয়েছে মিক্স ফ্রাইড রাইস, তার সাথে এখানে আছে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল দেখো চিকেন কষা, বাট আমি এখনো খাইনি, ঝাল হয়েছে কিনা বলতে পারবো না। তার সাথে আছে আমের চাটনি, তার সাথে পাঁপড়, এখানে স্যালাড রয়েছে, তার সাথে এখানে দেখো আম রয়েছে, তালের শাঁস রয়েছে, এদিকে তোমার এটা কি যেন বলে জাম, তার সাথে এখানে দেখো মিষ্টি, এখানে আছে দেখো 5 রকমের মিষ্টি, আর এখানে আছে দই।
জাম।
আর তারপরে রয়েছে দেখো আমার ঠাকু ভাই এখানে নিয়ে এসছে এক গামলা আম, এটা নাকি আমায় খেয়ে শেষ করতে হবে, ভাবতে পারছো এত আম। তো চলো আজকে শুরু করা যাক আজকের খাওয়া দাওয়া। তো কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে ভিডিওটা। তো প্রথমেই এই যে চিকেন আলতো করে ঢেলে নিই। আহা হা হা হা, ও হো রসা রসা। জিও জিও। রাইসটা কিন্তু আমার গিন্নি করেছে এসে। প্রথমে রাইসটা শুধু শুধু খাই তো। রাইসে কি কি আছে দেখি। এ দেখো চিকেন, রাইসে চিকেন আছে, তারপরে গাজর, বিনস, ক্যাপসিকাম, এদিকে আবার ডিম, আবার চিকেন ভরে ভরে রয়েছে দেখো, পুরো চিকেন ভরে ভরে রয়েছে। আচ্ছা বলছি এইটুকুনি রাইস আর নেই
হ্যাঁ আছে আরো।
দেবা তো? কারণ এইটুকুনিতে তো আমার কিচ্ছু হবে না, জলও গরম হবে না।
হ্যাঁ দেবো। ঠিক আছে,
এটা শুধু শুধু আগে খাই। হ্যাঁ
খাও।
দুর্দান্ত হয়েছে চিকেন। দেখো কি সুন্দর, দারুণ হয়েছে। একটু মাখিয়ে নিয়ে মাংসটা কিন্তু ভালোই ঝাল হয়েছে, দুর্দান্ত রান্না হয়েছে।
শ্বশুরবাড়ির খাওয়ার মজাটাই আলাদা। কি যারা যারা বিয়ে করেছো তারা তারা তো অবশ্যই জানো যে শ্বশুরবাড়ির খাওয়ার মজাটাই কেমন। তো এই যে আমি এখন খাচ্ছি। সকাল থেকে ভিডিও তোমাদের দিইনি, কারণ আমি জানি দুপুরে যে খাওয়াটা খাবো সেই ভিডিওটা তোমাদের শেয়ার করবো, তার জন্য দুপুরে ভিডিওটা তোমাদেরকে দিলাম। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মতামতটা জানাবে আমাকে। আর যারা যারা শ্বশুরবাড়িতে গেছো, শ্বশুরবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছো, তারা কিন্তু অবশ্যই জানাবে কার শ্বশুরবাড়িতে কি কি হয়েছে। প্রচুর গরম, এই গরমে থাকা যাচ্ছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো তোমরা তো ভালো করেই জানো যে এইটুকুনি রাইসে আমার কিচ্ছু হবে না, আমার আরো কোয়ান্টিটি রাইস লাগবে। যা দেখছো এরকম আর একবার নেবো, তাহলে আমার পোষাবে। আর এই বাটিতে যে মাংস আছে আর এক বাটি মাংস নেবো, তারপরে যদি আমার পেটটা ভরে। তো অতএব এই ভিডিওটা, আজকে ভিডিওটা এই অবধি, কারণ আজকে ভিডিওটা এত কিছু খাবার সামনাসামনি রয়েছে তো আমি লোভ সামলাতে পারছি না, বাট এতক্ষণ ধরে ভিডিও করাও যাবে না। তো এই ভিডিওটা আপাতত এই অবধি, দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা। কিন্তু টাটা হওয়ার আগে বলি, যারা যারা জামাই ষষ্ঠী খেয়েছো অবশ্যই কমেন্ট করে আমার এই কমেন্ট বক্সে জানাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।